আসসালামু আলাইকুম। Upperback stiffness দূর করার জন্য আমরা আরেকটি ব্যায়াম শিখব। এটার জন্য আমরা এভাবে প্রথমে বাম পা সামনে দিব, ডান পা পিছনের দিকে যাবে, হাঁটু ভাঁজ করে আমরা চাইলে এভাবে হাঁটু মেঝেতে লাগিয়ে রাখতে পারি। যতটা সম্ভব সামনের দিকে মুভ করব। এরপরে দুই হাত এভাবে ক্রস করে পিছনের দিকে স্ট্রেচিং করব এইভাবে। এই অবস্থাতে আমরা 10 থেকে 15, 20, 30 সেকেন্ড বা 1 মিনিট পর্যন্ত থাকতে পারি। বুকটাকে যতটা সম্ভব সামনের দিকে প্রসারিত করার চেষ্টা করব, হাত পিছনের দিকে একসাথে লেগে থাকবে, দৃষ্টি সামনের দিকে থাকবে। ওকে, একইভাবে যখন আমাদের বাম পায়ে দেখালাম, বাম পা শেষ হবে, আমরা ডান পায়েও করব।